আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে ভিডিওটি একটু দেরিতে আপলোড করতে হলো। কিছুক্ষণ আগেই হসপিটাল থেকে আসলাম। আমার প্রিয় সহধর্মিণীকে হসপিটালকে ভর্তি করতে হয়েছে আজকে একটি শারীরিক অসুস্থতার কারণে। আমি তার জন্য আপনাদের সকলের নিকট দোয়া কামনা করছি। আজকে বেশি কিছু আলোচনা করব না, যার সারসংক্ষেপ বিষয়টি এটা হলো যে আমরা গতকাল যে আলোচনা করেছি যে আমরা আজকে যদি বাজারে 1000 কোটি টাকার টার্ন ওভার পাই, তাহলে আমরা বাজারকে একটি আরও বেশি শক্তিশালী অবস্থানে পাবো বলে বিশ্বাস করি। এবং আজকে আলহামদুলিল্লাহ আজকে আমরা দেখেছি সূচকেরও ভালো একটা অবস্থান তৈরি হয়েছে এবং বেশ কয়েকবার ওঠানামার পর ক্লোজিং হয়েছে 37.13 সূচকের বৃদ্ধি হয়েছে এবং লেনদেন হয়েছে 1278 কোটি টাকা। এটা অত্যন্ত একটি ভালো অবস্থান বিনিয়োগকারীদের জন্য, এই বিনিয়োগ বাজারের জন্য। এবং অ্যাডভান্স হয়েছে 219টি কোম্পানি এবং ডিক্লাইন হয়েছে 228টি কোম্পানি। এই বিষয়বস্তুটা আপনাদের সামনে তুলে ধরি because মার্কেটের একটা স্ট্যাবল সিচুয়েশন বোঝার জন্য, জানার জন্য। আমরা দেখেছি যে ফার্মাসিউটিক্যাল সেক্টরসে 161 কোটি টাকা টার্নওভার হয়েছে, টেক্সটাইল সেক্টর 130 কোটি টাকা, ইঞ্জিনিয়ার 146 কোটি টাকা এবং ব্যাংক 139 কোটি টাকা টার্নওভার হয়েছে এবং more so many other sectors rising হচ্ছে, এটা আমরা জানতে পেরেছি। এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আপনাদেরকে জানাই, যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন এবং পরিবারের সাথে সংযুক্ত রয়েছেন, তারা অনেকেই আজকে আমাদের যে আলোচনা এটা ফলপ্রসূ হচ্ছে বা আমাদের যে আলোচনার সাথে আপনাদের মতের একটা ঐক্যমত হচ্ছে, এটা নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন। সো আজকে আমরা বাজারে এই অবস্থানে নতুন করে কোনো ওয়াচ লিস্টের কথা বলবো না। সবগুলোই এখন আমাদের যেসব নিয়ে আলোচনা করি সেগুলো সবগুলোই পপ আপ অবস্থানে রয়েছে। আপনারা আপনাদের মতো করে সিদ্ধান্ত নেবেন। আবারও বলছি, আমাদের এই আলোচনা কখনো কাউকে বাই সেলে নির্দেশ করে না, শুধুমাত্র আপনার মনের শক্তিকে জাগ্রত করে। আর যেহেতু আমরা আজকে স্পেসিফিক কোনো কোম্পানি নিয়ে আলোচনা করব না, আমরা সাধারণত আপনাকে একটু জানিয়ে দিই যে ধরনের যে কোম্পানিগুলো নিয়ে আমরা র্যান্ডমলি আপনাদের সাথে আলোচনা করে আসতেছি, তার মধ্যে রয়েছে আরএকে সিরামিক, ইনটেক, আমরা নেটওয়ার্ক, লাভেলো, বেস্ট হোল্ডিংস, কেপিসিএল, ওএমএক্স, ওয়ালটন আজকে একটু দরপতন হয়েছে, আমরা দেখেছি বঙ্গাস, এবং এর চেয়ে আমরা আরও বেশি যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করেছি যেগুলো আপনারা জানেন যে K&Q, Desh garments, Kohinoor, Legacy food, so many others company যেগুলো আপনার সাথে আলোচনা করেছি। কারণ এখন জোন ক্লোজিংয়ে আসছে, আমরা কিছু জোন ক্লোজিং নিয়ে কথা বলছি। যেমন আপনাদের সাথে আমরা গত 29 তারিখে আপনাদের আমার যে ভিডিওটি আছে আপনারা দেখে নেবেন, সেখানে মুন্নু ফেব্রিক্স নিয়ে খুব কড়া একটা বক্তব্য দিয়েছিলাম। আজকে কিন্তু সেই মুন্নু ফেব্রিক্স আজকে হল্ট হয়েছে। মালেক স্পিনিং নিয়ে কথা বলেছি, এসপি সিরামিক নিয়ে কথা বলেছি, ফুয়াং সিরামিক নিয়ে আপনার কথা বলেছি, সিটি ব্যাংক নিয়ে কথা বলেছি এবং 29 তারিখে ভিডিওটি আপনারা দেখবেন। আজকে আমি আপনাদেরকে যে আলোচনাটা আমি রেফার করছি সেটা হচ্ছে আপনারা 29 তারিখের ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আমাদের বিস্তারিত আলোচনা জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে আমরা সঠিক পথে রয়েছি, আমরা এগিয়ে যাচ্ছি সঠিক পথে। আমাদের সুচিন্তিত চিন্তাভাবনা এবং আপনাদের পরামর্শ নিয়ে আমরা যে কাজগুলো এগিয়ে যাচ্ছি সেটার একটি সুনির্দিষ্ট ফলাফল আমরা বাজারে প্রতিফলিত হচ্ছে, সেটা আমরা দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আপনারা যে নো প্রফিট নো সেল এই স্লোগানকে লালন করে যারা বিনিয়োগ বাজারে এগিয়ে আছেন তাদেরকেও আমি অনুরোধ করব যে আপনারা এটার উপর আস্থা রাখুন, ধৈর্যশীল থাকবেন। বাজারে এই সময় কিন্তু খুব এদিক ওদিক টার্ন হয়, সেক্ষেত্রে মনোশক্তি বজায় রাখবেন, লস দিয়ে বিক্রি করে আর একদিকে ঝুঁকে পড়ার কোনো দরকার নেই। আর আপনাদের যারা নতুন আমার সাথে সংযুক্ত রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করবো যে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমি আমাদের 29 তারিখের যে কোম্পানিগুলোরই আমরা আলোচনা করেছি তার একটি নামগুলো আমি শুধু আপনাদের উল্লেখ করে দিতে চাই। যেমন City Bank, Best Holdings, Acme Pesticides, Monno Fabrics, Malek Spin, SP Ceramic, KTL, Fuwang Ceramic, Navana Pharma, TILIL, Ifad Motors. আপনি দেখুন আজকে কিন্তু ইফাদ মোটরস 2 টাকা বেশি দাম বৃদ্ধি পেয়েছে, আমার হলটেডের দিকে চলে গেছিল। Ring Shine, ISN LTD, CNATEX, N Polymer, Beacon Pharma, Unique Hotel, Ifad Auto, BSC, RK Ceramic. So আমরা জানি না যে বিষয়গুলো আপনাদেরকে কেমন, আমাদের আলোচনাগুলো কেমন আপনাদের লাগে, একটু মতামত জানাবেন। আর আমার সহধর্মিণীর জন্য আপনাদের কাছে দোয়া চেয়েছি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন কালকে সকালে আমি রিলিজ করে নিয়ে আসতে পারি বাসায়। আমি অত্যন্তভাবে টায়ার্ড ছিলাম, বাট আমি জানি যে অনেকেই ভিডিওর একটি দেখার জন্য প্রত্যাশায় আছেন। আমার কষ্ট হচ্ছে, বাট তারপরেও আপনাদের জন্য এই আলোচনা করলাম। সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আমি দোয়া চাই। <clears throat> ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আশা করছি আজকে যেহেতু বাজার ঘুরে দাঁড়িয়েছে, সুতরাং কালকে যদি আমরা আবার 1000 কোটি টাকা প্লাস পাই, তাহলে আমাদের যে গ্রাফ অর্থাৎ যে স্টেবল মার্কেট হয়ে যাওয়া একদম আমরা পরিপক্কতা অর্জন করব। সো আলোকিত হোক সকলের জীবন এবং সুন্দর হোক আপনাদের পথ চলা, এবং মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।